আমার এই ভিডিওটি সম্পূর্ণ বিবাহিত ছেলেদের জন্য। বিবাহিত ছেলেরা অবশ্যই মন দিয়ে শুনবেন, তারপরে আপনার মতামতটি আমাকে জানাবেন। বিবাহিত স্বামী স্ত্রীরা কখনোই একে অপরের থেকে বেশি দিন দূরে থাকতে নেই। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য কিন্তু বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় আপনার ভালোবাসার। আমাদের জীবন থেকে যদি একটা সময়ও কোনো ভুলের জন্য চলে যায়, বিশ্বাস করুন কোনো কিছুর মূল্যেও সেই সময় কিন্তু আমরা আর ফেরত আনতে পারি না। হ্যাঁ, টাকা হয়তো ইনকাম করতে পারি, কিন্তু সেই সময়টা আর ফেরত আনতে পারি না। আর হ্যাঁ, এই যে আপনি দিনের পর দিন নিজের স্ত্রীকে ছেড়ে, সন্তানদের ছেড়ে দূরে কোথাও পড়ে আছেন কিংবা বিদেশে পড়ে আছেন, কোথায় আপনার সন্তানের জন্য স্নেহ, আর কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা, আর কোথায় বা সংসারের জন্য মায়া? হ্যাঁ, হয়তো আপনি অনেক টাকা ইনকাম করেছেন। হ্যাঁ, একবার ভেবে দেখুন তো, সারাদিনে যে মানুষটা তিনশো টাকা ইনকাম করে, সেও কিন্তু দিন শেষে তার স্ত্রী সন্তান নিয়ে সুখে থাকে। সেও কিন্তু দিন শেষে রাত্রিতে তার স্ত্রীর কাছে শান্তির ঘুম ঘুমাতে পারে। সারাদিন কাজের মধ্যে থেকে সন্তানের জন্য দুশ্চিন্তা করার পর সারাদিন কেটে যাওয়ার পর রাত্রিতে তার সন্তানের হাসি মুখটা কিন্তু সে দেখতে পায়। যখন আপনি দিন শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরবেন, তখন আপনার হাতে এক গ্লাস জল দেওয়ার জন্য আপনার স্ত্রীটিকে কাছে দেখতে পাবেন না। যখন আপনি বাড়ি ফিরবেন, তখন আপনার বাচ্চারা ছুটে গিয়ে আপনার কোলে ঝাঁপিয়ে পড়বে না। ভেবে দেখুন তো, ওই তিনশো টাকা ইনকাম করা শ্রমিক শ্রেণীর মানুষটা এই আনন্দগুলো তার স্ত্রী আর সন্তানদের সঙ্গে ভালোই উপভোগ করতে পারে, আর দিন শেষে তার স্ত্রীর সঙ্গে রাত কাটাতে পারে। অসুস্থতায় তার স্ত্রী তার সেবা করে। একটা কথা বলছি, কোনো নারীর জীবন থেকে এমন মূল্যবান সময় কেড়ে নেবেন না যেটা তার একান্ত প্রয়োজন। কোনো একটি স্বামী যদি তার স্ত্রীর হাত ধরে আগলে আগলে তার রাস্তা পার করে দেয়, তখন ওই স্ত্রীটির মনে মনে হতেই পারে যে আজকে আমার স্বামী যদি কাছে থাকতো আমাকেও ঠিক এইভাবেই পার করে দিত। আপনি হয়তো অনেক টাকা পয়সা ইনকাম করবেন, আবার বউকে অনেক দামি দামি গয়নাও করে দেবেন, কিন্তু এই মূল্যবান সময়গুলো কিন্তু কখনোই ফিরে আসবে না। তো প্রেম চাপা পড়ে যাবে টাকার তলায়। তখন আপনার ছেলে রাস্তায় বেরিয়ে দেখবে কোনো একটা বাচ্চাটিকে তার বাবা রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন আপনার সেই ছেলের মনে হতেই পারে যে আজকে আমার বাবা থাকলেও আমাকে ঠিক এইভাবেই বেলুন কিনে দিত। আর সেই আপনার ছেলের চোখগুলো কিন্তু শুধু আপনাকেই খোঁজে।
ছেলে যখন স্কুলে গিয়ে দেখে যে অন্য একটি বন্ধুকে তার বাবা হাত ধরে স্কুলে দিয়ে আসছে, তখন আপনার বাচ্চাটিও কিন্তু আপনাকে খুব মিস করে যে আমার বাবা থাকলেও কিন্তু আমাকে ঠিক এইভাবেই স্কুলে নিয়ে আসতো। ছেলের পেছনে হাজার হাজার টাকা খরচা না করে বা খরচা করার জন্য ইনকাম না করে আপনার মূল্যবান সময়টি তার পেছনে দিন। দেখবেন সে আপনার আদর্শেই মানুষ হয়ে উঠবে। দেখবেন পাঁচ টাকা আবদার করার জায়গায় আপনার কাছে দু টাকা চাইবে, কিংবা যেখানে দশ টাকা আবদার করবে সেখানে সে বুঝে শুনে কিন্তু আপনার কাছে পাঁচ টাকা চাইবে। কাজকর্মের চাপে হয়তো আপনার ফোন করার মানে সময়টুকু আপনার হয়ে ওঠে না, কিন্তু আপনার স্ত্রী সব কাজ গুছিয়ে ঠিক দুপুরে কিন্তু আপনার ফোনের অপেক্ষায় বসে থাকে। তো বিকেল আর গড়াতে চায় না। জানলা থেকে দেখে কত রং বেরঙের জিনিস, কত সুন্দর আকাশ, তো দেখতে পায় না আপনাকে, আর শুনতেও পায় না আপনার গলার সুরটি। রাত্রিতে ঘুমিয়ে হঠাৎ করে ঘুমটা জেগে ওঠে আর বাম পাশে তাকিয়ে দেখে পুরো ফাঁকা। সে শুধু এটাই ভাবে, আমার স্বামী ভালো আছে তো, সে ঠিক আছে তো, তার শরীর ঠিক আছে তো। এইভাবে দেখতে দেখতেই আপনার বয়স হয়ে যাবে পঞ্চাশ। তবে আপনার স্ত্রীরও দেখতে দেখতে বয়স হয়ে যাবে পঞ্চাশ। হলো না আপনাদের একসাথে পায়ে পা রেখে পথ চলা, হলো না স্ত্রীর সঙ্গে প্রেম করা, হলো না একসঙ্গে বৃষ্টিতে ভেজা, আর হলো না একসাথে দুজনে রাস্তায় হাঁটতে হাঁটতে ঝালমুড়ি খাওয়া, হলো না সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমানো, আর হলো না স্ত্রীকে নিয়ে যৌবনটা কাটানো। হলো কি জানেন? টাকার পাহাড়, বিষের পাহাড় আর বিষাদের পাহাড়। সেই টাকার পাহাড়ে মিশে যাবে আপনাদের বয়স, আপনাদের যৌবন, দিয়ে যাবে আপনাদের জীবন। তাই বলছি, সময় থাকতে সময়ের মূল্য দিতে বুঝুন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।